হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর এখন সময় হচ্ছে সকাল 11টা বেজে 11 মিনিট। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। এখন স্নান টান সেরে পুজো টুজো করে খাওয়া দাওয়া করে রান্নাঘরে হচ্ছে এসেছি, রান্নাবান্না করব। তো তার আগে কি বড় মা বললো আমাদের গাছে পেঁপে পেকেছে, কারণ বড় মাদের গাছে পেঁপে পেকেছিল, হচ্ছে পাখিতে এসে খেয়ে নিয়েছে, আর আমাদের পেঁপেটা ভালো আছে। তো এই হচ্ছে পেঁপে গাছ। এই যে তোমাদের দাদা হচ্ছে দেখো পেঁপে গাছটাতে হচ্ছে এই যে ইয়ে পেপার বেঁধে রেখেছে, কিন্তু হচ্ছে তাও পাখিতে খেয়ে নিচ্ছে। আমি দেখেছি তো তোমাদের কাছে। তো যাই হোক, এখন ওই পেঁপেটাকে পারবো, তারপরে হচ্ছে গিয়ে রান্না বান্না করব।
আমার বন্ধ করবো নি,
আর আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকেই শুরু করলাম, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা <laughs> তোমাদের ভালো লাগবে।
বন্ধ করবো নি।
তুই বল কি বলবি, ও কি বলবে।
আমার মা রানী, আমি সৈনিক। দেখো লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি।
তো যাই হোক, চলো এখন পেঁপেটাকে পারি। তুই পারবি না, আমাকে দে।
এখন নাকি গাছের পেঁপেটা আমার মেয়ে পারবে, তার ইচ্ছে হয়েছে সে গাছের পেঁপে পারবে। মানে ওকে যে বলছি ওর হাত পাবে না, ও আমার কথা শুনছেই না। একটা লাঠি নিয়ে পেঁপেটার উপরে এমন বারবার করে মারছে না, মনে হচ্ছে ওখানেই পেঁপেটা কাটা হয়ে যাবে, মানে পেঁপেটা হচ্ছে আমাকে আর বাড়ি নিয়ে যেতে হবে না। তো যাই হোক, অনেক কষ্টে ওকে ওখান থেকে টেনে বার করেছি। তারপরে এখন আমি নিজে গেছি পেঁপেটা পাড়তে। আর এই গাছটাতে একসময় এত পরিমাণে পেঁপে হতো, মানে যেখানটায় আমি এখন হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছি সেইখান থেকে পেঁপে হতো। আর পেঁপেগুলোর ওজন ছিল 500 থেকে 700 ওজনের, বেশি তো কম নয়। তবে কোনো দিন একটা পেঁপে খেতে পাইনি, কারণ ওই যে পাখি। আজকে ভাগ্যিস বড় মা দেখেছিল আর বলছিল বলেই হচ্ছে পেঁপেটা পাড়তে পেরেছি। তো এটা বাড়িতে নিয়ে গিয়ে না কেটে দেখাবো তোমাদেরকে। তো পেঁপেটা নিয়ে এখন রান্নাঘরে আসলাম। আর দেখো আমাদের পেঁপে আনা দেখে হচ্ছে আমার মানে জ্যাঠা শ্বশুরের মেয়ের ছেলে, মানে ওর নাতি, বলছে কি মামি আমি একটু পেঁপে খাবো। আমি বলছি ঠিক আছে চলো তাহলে ওখানে বসবে, পেঁপে দেবো। ও বসে রয়েছে আর আমার মেয়ে বসে রয়েছে, দুইজন দুই দিকে বসে রয়েছে। আমি পেঁপে কাটলে হচ্ছে ওরা খাবে। আর গাছের পেঁপে আশা করছি মিষ্টি হবে। আর এখন রান্না বান্না করব, সব জিনিসপত্র দেখো বার করে নিয়ে এসেছি, এখনও পর্যন্ত কিন্তু উনুন ধরায়নি। ওই যে ওদেরকে পেঁপেটা কেটে দেবো আর নিজেও একটুখানি টেস্ট করে দেখবো যে পেঁপেটা কেমন খেতে। আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি, বাড়িতে তো কেউ নেই এখনও পর্যন্ত, মা বাবা আসেনি, তবে আসার কথা আছে, জানি না কবে আসবে। তো আজকে মেয়ে তো ডান্সের ক্লাস রয়েছে, এই জন্য তাড়াতাড়ি করেই রান্নাঘরে এসেছি, যে তাড়াতাড়ি করে রান্না বান্না করে হচ্ছে খাইয়ে দাইয়ে মেয়েকে ঘুম পাড়াতে হবে, তারপর ঠিক টাইম মতো ওকে আবার নাচের ক্লাসে নিয়ে যেতে হবে।
পেঁপেটা কাটা হয়ে গেছে। আর পেঁপেটা কাটার পর জানো তো আমার ননদ এখানে রান্না করছে, মেয়ের হাতে দিয়ে পাঠালাম ওকে একটা খাওয়ার জন্য, ওকে দিয়ে আসলো। আর দেখো আমার ভাগনার হাতে একটা দিয়েছি, ও ঘুরে ঘুরে খাচ্ছে। আর এখন হচ্ছে আমি একটু খেয়ে দেখলাম যে না, পেঁপেটা বেশ মিষ্টি রয়েছে। আসলে গাছ পাকা পেঁপে তো, তাই হয়তো এত মিষ্টি। আমি প্রথমে ভেবেছিলাম কি জানো তো, হয়তো পেঁপেটা পুরোটা পাকেনি, কিন্তু কাটার পর বুঝতে পারলাম পেঁপেটা পুরোটাই পেকে গেছিলো। আর খুব পেকে যায়নি তো, ওই জন্য আরও খেতে বেশি বেশি ভালো লাগছিলো। তো মেয়েকে বলছি কি তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো তুলে রাখতে আর বাকিগুলো ওকে খেয়ে নিতে। আমি তো খেয়ে নিয়েছি, আমি একটা খেয়েছি আর বাকিটা হচ্ছে মেয়ে খাচ্ছে। আর মেয়ে ওদিকে বসে পেঁপে খাচ্ছে, আর আমি এদিকে দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি কেটে নিয়ে আজকে একদম উনুন ধরাবো, কারণ প্রত্যেক দিন শুধু না আগে থেকে সবজি কাটা থাকে না, রান্না করার সময় ভীষণ পরিমাণে আমি না মানে ব্যস্ত হয়ে পড়ি, তো তাড়াহুড়ো করে অনেক রান্না করতে হয়। ওই কারণে ভাবছি আজকে সবজি টবজি কেটে নিয়ে তারপরে হচ্ছে উনুন ধরাবো। আজকে একটুখানি বেগুন ভাজা করব, ওই জন্য দেখো বেগুনগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর জানো তো এখনও আমাদের ফ্রিজে কত মাছ রয়েছে, মানে ফ্রিজে মাছ ছিল, তার উপর পুকুরে মাছ ধরেছে, তো অনেক মাছ এখনও পর্যন্ত রয়ে গেছে। প্রত্যেক দিন 2 পিস 3 পিস করে মাছ রান্না করছি, তাও শেষ হচ্ছে না। তো ওই জন্য মাছের একটা মাথা বার করেছি, ওই বাঁধাকপি দিয়ে তরকারি করব, বেগুন ভাজা হবে, আর ডাল তো থাকছেই, তো টুকটাক করে রান্না করব। আর বাঁধাকপিটা কাটা হয়ে গেলেই হচ্ছে উনুনটা ধরিয়ে দেবো। যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, একদম রান্নাবান্না শেষ করে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
রান্না বান্না শেষ হয়ে গেছে আর ঘরে এসে বসে রয়েছি। আর তোমাদের দাদাভাই হলো এই মাত্র দোকান থেকে আসলো, এসে স্নান টান সেরে হচ্ছে ওষুধ লাগাচ্ছে। মানে কয়েকদিন ধরে হচ্ছে জানি না ওর গায়ে কী সব বেরিয়ে গেছে, বলছিল জলের প্রয়োজন। একটা জায়গায় ওষুধ খেয়েছিল কিন্তু ভালো হয়নি, তো আজকে একটা ভালো জায়গায় গিয়ে ডাক্তার দেখিয়েছে। ওটা কি ওষুধ গো? ওটা অ্যালোপ্যাথি না হোমিওপ্যাথি খাচ্ছিলে তুমি? প্রথমে হোমিওপ্যাথি, আর এটা অ্যালোপ্যাথি। ও আচ্ছা, প্রথমে খাচ্ছিল অ্যালোপ্যাথি, তো সেটা খাওয়ার পর মোটামুটি মনে হচ্ছিলো যেন কমেছে না কমেনি আমি জানি না। বর্তমান আবার হচ্ছে অ্যালোপ্যাথি দেখাচ্ছে, অনেক ওষুধ দিয়েছে, 1500 টাকার ওষুধ দিয়েছে। তো এখন ওষুধ নিয়ে বসছে। আর আমার তো রান্না বান্না হয়ে গেছে, আর মেয়ে তো ওই যে ফোন দেখছে। আর আজকে শনিবার, তার নাচের ক্লাস রয়েছে, ওকে নিয়ে যাব। তবে একটা জিনিস ভালো হয়েছে, টাইমিংটা চেঞ্জ করেছে না, 3:30টায় করে দিয়েছে। এখন 2টো বাজে, রান্না হয়ে গেছে আজকে তাড়াতাড়ি। অন্যান্য দিন যেমন তোমাদের দাদাভাই
আরে মাছের ঝোল ভাত। হ্যাঁ
খেতে বসে বললাম। আজকে রান্না হয়েছে বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে মাছের ঝাল, আর এখানে রয়েছে মসুরির ডাল। ওরা সবাই খেয়ে নিচ্ছে, শুধু আমি বাকি আছি, এখন আমি খাবো। তাড়াতাড়ি খা।
বাপি দেখো,
যদি মাছ নাই খেয়ে, মাছ যদি না খাই।
তিনটা করে করো।
এখনো এখনো মাছ আছে, এখনো।
টাইমিংটা চেঞ্জ হওয়ার কারণে আমার কিন্তু অনেক সুবিধা হয়েছে। আগে যেমন তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হতো, তারপর কোনো রকম করে না খেয়ে মুখে গুঁজে খেয়ে দিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে যেতাম, মানে আমার অনেক সমস্যা হতো। কিন্তু এখন 3:30-এর সময় হয়ে যাওয়ার কারণে না দেরি করে রান্নাবান্না করলেও খাওয়া দাওয়া করার পর রেস্ট করার সময় পাই, আর হচ্ছে ধীরে সুস্থে ওকে ক্লাসে নিয়ে যেতে পারি। এখন যেমন দেখো না 2টো মতো বাজে, আর মানে খেতে আমাদের দেরি হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই আজকে ডাক্তার দেখাতে গেছিলো, ওখান থেকে আসতে আসতে তার অনেকটা লেট হয়ে গেছে। তারপরে আসার পর মানে স্নান টান করার পর আবার মানে বাবা মা ভাগ্নি ননদরা ফোন করছিল, ওখানে বসে একটু কথা বলছিলাম। তারপর তোমার দাদাভাই হচ্ছে ওষুধপত্র দেখছিলো, ওই কারণে দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে তারপর আবার দেখা হবে।
বেরিয়ে পড়লাম আমরা, মেয়েকে নিয়ে নাচ শেখাতে যাব। 3:36 বাজে, 3:30টায় ডেকেছিল, দেরি হয়ে গেল। তোমাদের দাদা হচ্ছে উঠে ছানা খাচ্ছে, ওই যে ছানা খাচ্ছে, মেয়ে পেঁপে খাচ্ছে। সকালে যে সেই যে গাছ থেকে পেঁপে পেড়েছিলাম, দুটো রেখেছিলাম তোমাদের দাদার জন্য, ও একটা খেয়েছে, মেয়ে একটা খাচ্ছে। আর আমাকে বলছে ছানা খেতে, আমার এমনিতেই সহ্য হয় না, আর ছানা খাবো। এইখানেই যাবো, তাই চেঞ্জ করিনি। আর এমনিতেই শাড়িটা ভালো রয়েছে, তাই আর চেঞ্জ করলাম না। এখন তো মানে সাইকেলও রয়েছে, আমাদের সাইকেল হচ্ছে দোকানে রয়েছে। যাওয়ার সময় গাড়িতে যাচ্ছি, আর আসার সময় হচ্ছে হেঁটে হেঁটে আসবো। চলো চলো।
সাইকেল তো নেই, তাই এখন আমরা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের গাড়িতে করে যাব। ও আমাদের ওখানটায় নামিয়ে দিয়ে দোকান চলে যাবে, আর আমরা একদম চলে যাব ওখানে। আর আসার সময় মা মেয়ে হেঁটে হেঁটে চলে আসবো। আর এই কদিন জানি না কি ওয়েদার হয়েছে, কুয়াশার কারণে দেখো এখন হচ্ছে 3টে 3:30 বাজে, 3:40 বাজে। তো এখন পুরো দেখো মনে হচ্ছে অন্ধকার, আর চারদিক কেমন কুয়াশায় ঢাকা রয়েছে। তো যাই হোক ঘরে তালা লাগানো হয়ে গেছে। আর ওই বাজারের ব্যাগটা আনতে মনে ছিল না বলে মেয়েকে আবার পাঠালাম। আজকে তো শনিবার হাটবার বাজার করতে হবে, আজকে রাত্রেই আশা করি বাবা মা চলে আসবে বলে দিয়েছে। তো বাজারের ব্যাগ দিয়ে দিয়েছি, তারপরে মেয়ে উঠলো, তারপরে এই যে দেখো আমি উঠে পড়েছি। আমাদেরকে নামিয়ে দিয়ে ও দোকানে চলে গেল। আর এখন আমরা দেখো মা মেয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, মানে ওদের বাড়ির কাছেই চলে এসেছি। তোমরা জায়গাটা দেখে নিশ্চয়ই চিনতে পেরে গেছো। আর আমার মেয়ে রাস্তায় বেরালে তো জানোই, মানে ওর হাত পা কোনো সময় স্থির থাকে না, নিজে কুকুরে ভয় পায়, আর এখন দেখো কুকুরকে ভয় দেখাচ্ছে। ভাবো একটা বার সাহসটা।
নাচের ক্লাসটা শেষ হতে হতে প্রায় সন্ধে গড়িয়ে গেছে। তারপর ওখান থেকে মা মেয়ে হেঁটে হেঁটে আসতে একদম সন্ধে হয়ে গেছে। এসে জামা কাপড় তুললাম, তারপরে ঘর ঝাড় দিলাম, সমস্ত কাজকর্ম গুছিয়ে নেওয়ার পর মেয়ে যে সন্ধে দেখাচ্ছে, ও এখন সন্ধে দেখাবে। ও সন্ধে দেখানো হলে হচ্ছে ওকে খাওয়াবো, পড়তে বসাবো, অনেক কাজকর্ম রয়েছে। তার উপর শ্বশুরমশাই ফোন করছিল সন্ধেবেলা হচ্ছে বাড়ি আসবে, ওই কারণেই রাতে রান্নাবান্না তো রয়েছে। আমরা তিনজনায় ঘরে থাকলে রান্নাবান্নার চাপটা থাকে না, মানে আমরা যেটা ইচ্ছা খেয়ে দিয়ে মোটামুটি ঘুমিয়ে পড়ি, কোনো টেনশন থাকে না। কিন্তু শ্বশুর শাশুড়ি আসছে মানে রাতে তো রান্নাবান্না করতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, মেয়ের সন্ধে দেখানো হলো। এখন ওর জন্য একটুখানি দুধ গরম করছি। ওকে দুধ গরম করে হচ্ছে মুড়ি খাওয়াবো, খিদে পেয়েছে বলছিল, ওই জন্য ওকে একটুখানি দুধ দিয়ে মুড়ি দেবো। আর আমি হচ্ছে দুধটা একটুখানি ছানা কাটাবো, তার জন্য দেখো এই যে ছানা কাটানোর গুঁড়োটা নিয়েছি, এইটা দিয়ে না ছানা কাটানো খুব সুন্দর হয়। আর আমার যেহেতু দুধ খেলে সহ্য হয় না, তাই একটুখানি ছানা কাটাবো। ফ্রিজে ছানা রয়েছে, কিন্তু কি বলো তো ওটা না আমার সহ্য হবে না। তোমাদের দাদাভাই ছানাটা কাটিয়েছে তো পুড়িয়ে ফেলেছে, ওই জন্য ছানাটা কেমন যেন বেস্বাদ লাগছে খেতে। তাই আমি এই টাটকা দুধের ছানাটা কাটিয়ে খাবো বলে এই জন্য দুধটা বার করেছি। এখন দুধটা গরম হয়ে গেলে মেয়ের জন্য তুলে নেব, তারপরে হচ্ছে এই গুঁড়োটা দেবো। তবে গুঁড়োটা দেওয়ার আবার জানো তো মানে মাত্রা থাকে, সঠিক মাত্রায় দিতে হয়, কারণ গুঁড়োটার স্বাদ হচ্ছে একদম নোনতা, বেশি পড়ে গেলে ছানাটা পুরো নুন লাগে, একদম খারাপ খেতে লাগে। দুধটা গরম হয়ে যাওয়ার পর মেয়ের জন্য কিন্তু আগে মনে করে দুধটা তুলে নিয়েছি, কারণ মনেই থাকে না এই কাজটা আমার সবসময়। তো তারপরে হচ্ছে ছানা কাটানোর গুঁড়োটা দিয়ে দিয়েছি। আর দেখো ছানা কাটানো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, মানে ছানাটা কাটতে শুরু করে দিয়েছে। আর অল্প কিছুক্ষণ ফুটলে কিন্তু ছানাটা কেটে যাবে। তো যাই হোক চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আজকে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে একটা ব্লগে। সবাইকে আজকের মতো টাটা।